একটি গায়ে এক বৃদ্ধা মহিলা থাকতেন। তার নাম ছিল আমিনা। আমিনা ছিলেন খুবই রাগী প্রকৃতির একজন মানুষ এবং আশেপাশের মানুষদের সঙ্গে তার তেমন সদ্ভাব ছিল না। তার একটি বিশেষ অভ্যাস ছিল, সে প্রতিদিন রাস্তার মাঝখানে কাঁটা ছড়িয়ে দিত। এই কাঁটা ছড়ানো তার জন্য যেন এক প্রকার আনন্দদায়ক কাজ ছিল। গ্রামের লোকজন তার এই কাজের জন্য খুব বিরক্ত থাকলেও কেউই তাকে কিছু বলতে সাহস করত না। একদিন সেই রাস্তায় হেঁটে চললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ছিলেন খুবই দয়ালু এবং সহনশীল ব্যক্তি। তিনি যখন রাস্তা দিয়ে হাঁটছিলেন তখন দেখলেন কাঁটা ছড়ানো রয়েছে। তিনি সাবধানে সেই কাঁটা এড়িয়ে চললেন এবং মনে মনে ভাবলেন, কে এমন কাজ করে মানুষের কষ্ট বাড়াচ্ছে। তবে তিনি কিছু বললেন না, কেবল চুপচাপ রাস্তাটি পরিষ্কার করলেন এবং চলে গেলেন। পরের দিন আবারও তিনি সেই রাস্তায় হাঁটছিলেন। আবারও দেখলেন কাঁটা ছড়ানো। তিনি আবারও সেই কাঁটাগুলো পরিষ্কার করলেন এবং নিজের পথে চলতে লাগলেন। এভাবে দিনের পর দিন চলতে থাকল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরে প্রতিদিন কাঁটাগুলো পরিষ্কার করতেন, কিন্তু কখনোই রাগ দেখাতেন না বা কোনো অভিযোগ করতেন না। গ্রামের লোকজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই আচরণ দেখে বিস্মিত হয়ে গেল। তারা ভাবতে লাগল, এত সহনশীল ও ধৈর্যশীল ব্যক্তি তো তারা আগে কখনো দেখেনি। তাদের মধ্যে কেউ কেউ বলল, আমরা তো এই রাগী বুড়ির সঙ্গে কথা বলতেও ভয় পাই, অথচ তিনি প্রতিদিন তার কাজ ঠিক করে যাচ্ছেন গি। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন রাস্তায় কোনো কাঁটা নেই। তিনি অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আজ কি এমন ঘটল যে রাস্তায় কাঁটা নেই? তিনি আশেপাশে খোঁজখবর নিতে লাগলেন। জানতে পারলেন সেই বৃদ্ধা মহিলা অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি বাড়ি থেকে বের হতে পারছেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মন ব্যথিত হয়ে উঠল। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি সেই মহিলাকে দেখতে যাবেন। তিনি কিছু খাবার এবং দরকারি জিনিস নিয়ে তার বাড়িতে গেলেন। বৃদ্ধা মহিলার বাড়ি পৌঁছে তিনি দরজায় কড়া নাড়লেন। বৃদ্ধা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত স্বরে বললেন, আমি তোমার প্রতিবেশী, তোমার খোঁজ নিতে এসেছি গি। বৃদ্ধা মহিলা হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগল, এই মানুষটি আমার খোঁজ নিতে এসেছেন, অথচ আমি প্রতিদিন তার চলার পথে কাঁটা ছড়িয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসুস্থতার খোঁজ নিলেন এবং তাকে খাবার দিলেন। তিনি বললেন, আপনার যদি কোনো সাহায্যের দরকার হয় আমাকে বলবেন, আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত গি। বৃদ্ধা মহিলার চোখে পানি এসে গেল। তিনি বললেন, আমি এতদিন তোমার সঙ্গে অন্যায় আচরণ করেছি, অথচ তুমি আমার প্রতি দয়া দেখিয়েছ। তুমি তো সত্যিই এক মহৎ ব্যক্তি গি। সেই দিন থেকে বৃদ্ধা মহিলার জীবনে পরিবর্তন এল। তিনি তার কাঁটা ছড়ানোর অভ্যাস ত্যাগ করলেন এবং গ্রামের মানুষের প্রতি সদয় হতে শুরু করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উদাহরণ দেখে তিনি উপলব্ধি করলেন সহমর্মিতা ও দয়া মানুষের জীবনে কিভাবে পরিবর্তন আনতে পারে। এরপরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে কলেমা পড়ে ইসলাম গ্রহণ করলেন।